কি করতেছেন কামাল সাহেব?
আরে আপু, আজকে ডিজিটাল বাংলাদেশে এই ডিজিটাল দিন শেষ, এটিতে কি হবে আপু?
কি বালতি, রুমাল, ঝাড়ু কিছু লাগবে না?
এগুলো এখন আর লাগবে না, নিয়ে আসছি ডিজিটাল মপ আপু, Digital mop.
কেন লাগবে না? Digital mop. আচ্ছা
এই যে দেখেন আপু, এগুলো দিয়ে কি সুন্দরভাবে দেখেন ঝাড়ু দেওয়া যায়।
আচ্ছা, ঝাড়ুর কাজ হয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা, মানে একটাই two in one, mop মপের কাজও হবে, ঝাড়ুর কাজও হবে।
এই যে two in one, এটা দিয়ে ঝাড়ু দিবেন। হ্যাঁ, এখন যদি আপনি মশা দিতে চান তাহলে এই যে একটু স্প্রে করে নেবেন, এটার ভিতরেই আছে আপু।
হুম, ও বাবা, আবার কোত্থেকে স্প্রে করতেছে ও?
এই যে দেখেন কি সুন্দরভাবে, এই যে দেখেন,
ওহো, আবার করেন তো একটু স্প্রেটা আমি একটু দেখি, আমরা আবার একটু দেখি। এই যে জায়গাটা ভিজিয়ে দিচ্ছে ওখান থেকে স্প্রে হয়ে, মানে অফিস আদালত বাসা বাড়ি টু ইন ওয়ান কাজ করতে পারবেন।
দেখছেন সব কি জায়গায় আপু। জি, এই যে আমি আরেকটু দেখাই দিই আপু।
চমৎকার, দেখান।
হ্যাঁ, এই যে চাটা পালাই দিলাম।
এই চা এই মপ পরিষ্কার করবে, কি বলে না বলে।
অবশ্যই আপু, এই যে দেখেন
হ্যাঁ,
একবারে ক্লিন আপু।
আচ্ছা,
বাসায় বাচ্চারা যখন পটি করে, প্রস্রাব পায়খানা করে, এছাড়া অফিস আদালতে যখন ধরেন ওয়াশরুমের সামনে ধরেন আপনার বাসাটা নোংরা হয়ে আছে, এরকম একটা সুন্দর একটা মপ যদি থাকে আপনার বাসায়, তাহলে নর্মালি দেখেন কি সুন্দরভাবে ক্লিন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া।
হুম হুম হুম, ওকে, হুম হুম, ওকে ফাইন।
আর
আচ্ছা, সো এইটা কি শুধু সিঙ্গেল মপ?
শুধু সিঙ্গেল মপ, এখানে আপনি চাইলে লিকুইড দিতে পারবেন।
স্প্রে বটল আছে।
জি, এই জি এখানে আপনি জি স্যাভলন দিয়ে লিকুইড দিয়ে রাখবেন, তাহলে আপনার ফ্লোরটা ক্লিন থাকবে, জি জীবাণুমুক্ত থাকবে, আপনার বাচ্চার স্বাস্থ্য খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনি স্যাভলন দিয়ে ফ্লোরটা একদম জীবাণুমুক্ত। আচ্ছা, তো এই সিঙ্গেল মপটা একদম হাইজিনিক।
এছাড়া আপনার রুমটাও ক্লিন থাকলো, কিচেন রুমটা ক্লিন থাকলো। জি
এই সিঙ্গেল মপটা কি সিঙ্গেলই কেনা যাবে?
জি সিঙ্গেলে কেনা যাবে আপু।
আচ্ছা, এটার কেমন কি দাম?
আপু এটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা, Proclean একটা প্রোডাক্ট নাকি?
জি জি। এখন আপু ধরেন আপনি তো এই যে ময়লাটা এখানে জমে আছে, হ্যাঁ পানিটা ক্লিন করলেন, এই যে দেখেন আমি আরেকটু পানি ঢাইলা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পানিটা কি করব?
হ্যাঁ
আল্লাহ, এত পানি,
হ্যাঁ, এই যে এই যে ধরেন পানিটা আমি ক্লিন করে দেখাই দিলাম।
পুরা দোকান ভিজিয়ে ফেলাইলেন। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এটা হাতেও চিপতে হবে না।
এবার আপনি ক্লিনটা যে করলেন, পানিটা এবার চিপবেন কিভাবে? হাতে চিপতে হইব না, এটা তো কোনো হাতে চিপতে হইব না আপু, না, খুবই সুন্দর ক্লিন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন,
ওকে ফাইন। এই যে এতক্ষণের যে ময়লা সেটাই বেরোলো, সেই ময়লাটা আমরা চাইলে একটা বালতিতে অথবা ওয়াশরুমে নিয়ে
জি এভাবে সুন্দরভাবে ক্লিন করে ফেলতে পারবে।
চিপড়াই নিতে পারবো। ওকে ফাইন।
এই যে দেখেন কি সুন্দর ক্লিন হয়ে গেছে।
আপনি ওই জিনিসটা আবার তুলে চাইলে একটা বালতিতে এই জিনিসটা করে দেখাইতে পারেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন,
আচ্ছা,
এখন তো নর্মালটা দেখাইছি আপু। হ্যাঁ, তারপরে আমাদের ইউনিক আর একটা কোয়ালিটি আছে।
হুম, এই সিঙ্গেলটা আমরা একসাথে দাম জেনে নিব কামাল ভাই।
জি, এটার প্রাইসটা জি স্প্রে মপ, এটা প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা আপু।
Proclean single mop, spray mop, এটা কত? মাত্র তেরোশো পঞ্চাশ।
জি, সাথে এরকম একটা ফেড ফ্রি থাকবে এটার সাথে।
প্যাড এটা সাথেই দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এর পাশাপাশি কি রেখেছেন আপনি?
এর পাশাপাশি আপু যদি তাহলে বড়টা দিয়ে দেখে, এটারই সেম সিস্টেম আর একটা আছে আপু, এই যেটা হচ্ছে বড়টা।
বাকেট মপ। আচ্ছা, আমি এটা ইউজ করি, আমার ডুয়েল চেম্বার অনেক ভালো লাগে, অল্প পানিতে অনেক ভালো পরিষ্কার হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে দুটো অপশন আছে আপু।
একটা ড্রাই অপশন আর একটা হচ্ছে
জি, আর একটা হচ্ছে গিয়ে আপনার এই যে জিনিসটা ওয়াশ করলেন না, ওয়াশের পরে জি এক পাশে ড্রাই করে নেবেন, এই যে এভাবে ড্রাই করে নেবেন, সেম ওইটার মতনই কাজ।
হ্যাঁ, এক পাশে ময়লা পানিটা থাকবে আর এক পাশে ড্রাই করে নিব। হ্যাঁ, ওকে ফাইন।
এই যে দেখেন আপু,
দেখি আপনার পায়ের ওইখানে ময়লা লাগছে, ওই ওই পাশটা একটু পরিষ্কার করেন তো, আমি একটু দেখি।
এই যে দেখেন আপু কি সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, আসলে ভাইয়ারা তো, হ্যাঁ
এরকম একটা Proclean যদি থাকে আপনার বাসায়, তাহলে আর আপনার বাসায় এক ফোঁটা ময়লাও থাকবে না আপু। এগুলো হচ্ছে টু ইন ওয়ান।
ওকে ফাইন।
সামনে শীত আসতে আসতে আপু, বুয়ারা নর্মালি জি জি নর্মালি বুয়ারা ঘর মুছতে চায় না, তো সেজন্য আপনার এরকম একটা ক্লিনার যদি থাকে আপনার Proclean, তাহলে রোবটের বুয়ার কাজটা করবে।
হ্যাঁ, এটা ওয়েফার প্লাস মপ নাকি? হুম, আচ্ছা, তো
এখানে চাইলে আপনি লিকুইড দিয়ে দিতে পারেন, জি দুই পাশে, জি সুন্দরভাবে মুছে নিলেন।
ওই দুই পাশে, তারপর ঘরটা সুন্দর করে আপনি মুছে নিতে পারবেন,
মোছার পরে যদি আপনার বেশি ময়লা হয়ে যায় তাহলে এখানে জাস্ট ক্লিন করে নিলেন আপু।
আবার পানি দিয়ে আপনি আবার ক্লিন করে নেবেন।
হ্যাঁ
সো এই যেটা দেখতে পাচ্ছি ভাইয়া Proclean এর ডুয়েল চেম্বার, যেটা এই ডুয়েল চেম্বারের এটার লিটার ক্যাপাসিটি কি আপনার কোনো আইডিয়া আছে ভাইজান?
এই যে জি ডুয়েল চেম্বার, এটা ওরকম লিটার বলতে আপু ময়লা তো সামান্য, জি একটাই সাইজ হয় না, আরেকটা ছোট সাইজ হয় এটা, এই যে এই যে একটু ছোট সাইজ হয় আরেকটা।
এটা একটাই তো সাইজ হয়, একটাই তো সাইজ হয় তাহলে। আচ্ছা আচ্ছা, ওটা তো সম্পূর্ণ আলাদা মডেল, ওটা আলাদা মডেল, সমস্যা নেই।
এটা হচ্ছে নর্মালি যাদের জি চারশো থেকে এক হাজার স্কোয়ার ফিট যাদের বাসা তারা চাইলে এটা নিতে পারে।
আচ্ছা, ডুয়েল চেম্বার এইটা কত পড়ছে?
এটারও সেমই একই অপশন, জাস্ট সাইজটা একটু ছোট।
ডুয়েল চেম্বার ছোট, তাহলে এই বড় সাইজটা আগে বলেন দাম।
জি বড় সাইজটার প্রাইসটা পড়বে আপু তেইশশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও কি একটা প্যাড দিয়ে দিবেন গিফট?
জি এটার সাথে এরকম একটা প্যাড ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, একটা প্যাড পেয়ে যাবেন Proclean এর এই মডেলের সাথেও, এটার দাম পড়ছে তেইশশো পঞ্চাশ টাকা।
জি তেইশশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এর পাশাপাশি আমরা শুধু এখন আপনার কাছে জানতে চাইবো এটারই যেটা ছোট একটা আছে কামাল ভাই, আপনি একটু হাতে নেন, হাতে নিয়ে ওইটা একটু কাছে নিয়ে চলে আসেন, আমরা একটু দেখিয়ে দিই ওইটা দর্শকদের সুন্দরভাবে।
জি এই জি সেম জিনিসটাই, জাস্ট সাইজ ছোট।
এই ছোটটা যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন, অথবা ছোট পরিবার বা বাসার সাইজ ছোট,
এই যে জি জি হ্যাঁ হ্যাঁ বাসার জন্য এটা, এটা হচ্ছে কমার্শিয়ালি ইউজ করতে পারবে, আর এটা হচ্ছে বাসায় ইউজ করতে পারবে।
এটা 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 কত হচ্ছে গিয়ে প্রাইস পড়বে এই ছোট সাইজটা ভাইজান?
এই ছোট সাইজটা প্রাইসটা পড়বে আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এটারও কিন্তু এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ড্রাই করবেন, আর এই চেম্বারটায় পানি দিবেন, এই চেম্বারটা দিয়ে ওয়াশ করবেন।
জি এখানে হচ্ছে ওয়াশ, এই যে লেখাই আছে আপু ওয়াশ আর ডাই লেখাই আছে।
হ্যাঁ, এই যে ওয়াশ আর ড্রাই।
এই সাইড দিয়ে জিনিসটা শুকাই দিবেন।
ওয়াও, এখন তো ডিজিটাল আসলে, আগে কিন্তু এত কিছু লেখা টাখা থাকতো না, ঠিক আছে, লেখা টাখা থাকতো না আগে।
আর আপু প্রত্যেকটারই দুইটা করে চেম্বার থাকবে।
আচ্ছা, দুইটা করে চেম্বার,
জি এই যে দেখেন এই সাইড দিয়ে আপনার জি ডাইয়ের ময়লা পানিটা যদি ফেলাইতে চান এই ড্রেনটা দিয়ে ওয়াশ করে ফেলবেন।
এবং এখান থেকে ময়লা পানিটা ফেলে দিবেন। হ্যাঁ ঠিক আছে। এই ছোটটা কত?
আর সেম এই সাইড দিয়েও আছে, এটা হচ্ছে আপনার ময়লা পানিটা একবার ক্লিন করে রাখার জন্য। এটা প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ টাকা আপু, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিউট মডেল।
জি
আচ্ছা, এর পাশাপাশি দেখলাম একটা গাড়ির মতো, এটা নাকি এই গাড়ির মডেলটার কি কাহিনী একটু দেখি।
অবশ্যই আপু, এটা হচ্ছে আপু একবারে কমার্শিয়াল আপু, অফিস আদালত বিভিন্ন হসপিটালে যারা আপনার রাফ ইউজ করবে শুধু মোছার মোছার জন্য, বুঝতে পারতেছেন?
এটাও তো অনেক সুন্দর দেখতে, একদম কমার্শিয়াল। হুম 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 এভরিডে, এভরিডে বড় জায়গা মোছার জন্য।
জি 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 তারা হচ্ছে এটা ইউজ করবে আপু।
আচ্ছা ঠিক আছে, এটা খুলে নিতে হবে ভাইয়া।
এই যে জি খুলে নিয়ে এই যে এখানে হচ্ছে আপনি যদি এটা শুকাইতেছেন তাহলে আগে এটা ড্রাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ড্রাই করার জন্য এই সাইডটা ইউজ করবেন।
বুঝতে পেরেছি।
ড্রাই হয়ে গেলে তারপর আপনি এই যে এখানে ইউজটা করবেন।
বুঝতে পেরেছি।
আপনার পুরা ফ্লোর ক্লিন, যত প্রয়োজন আপনার সব কিছু করতে অফিস আদালত সব কিছু একবার সব কিছু আপু, এই যে সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে।
যেমন আমার এখানে এই ভেজাটা আছে, এই ভেজাটা আপনি নিতে পারবেন, শুকিয়ে যাচ্ছে,
ভাই একটু আসো তো, একটু ময়লা করো দাও ফারাদ, জুতা দিয়ে জুতা দিয়ে জুতা নিয়ে আসো।
কোনো সমস্যা নাই, মানে পায়ের কাদা ময়লা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দরভাবে,
সো ইনস্ট্যান্ট কিন্তু এটা পরিষ্কার হচ্ছে। ওর জুতায়ও বেশি ময়লা নাই, দেখেন ও কত পরিষ্কার ছেলে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুন্দরভাবে এটা দিয়ে ক্লিন করবে আপু।
Okay fine. তো এই যেটা চাকা স্টাইল টানা যাবে, এই এই Proclean এই মডেলটা কত ভাই?
হ্যাঁ, এই মডেলটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকাই আপু।
এই মডেলটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
জি, এটাতে চাইলে আপনি টান দিয়ে নিয়ে যেতে পারবেন, পিছনে চাকা দেওয়া আছে।
হুম, ওকে, এটার দামটা আরেকবার তেইশশো পঞ্চাশ।
এটাও তেইশশো পঞ্চাশ টাকাই আপু।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়ার কাছ থেকে আপনারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি মাস্টার কার্টুনে করে পাবেন। আর এর পাশাপাশি ভাই আমি খুব সুন্দর একটা কমোড ব্রাশ দেখতে পাচ্ছি Proclean,
জি, এটার সাথে আপু একটা ইয়ে থাকবে এক্সট্রা, জি ব্রাশ থাকবে।
সুতা গিফট। Okay fine. সো Proclean এই প্রিমিয়াম কোয়ালিটির এই যেটা আপনার এত সুন্দর টয়লেট ব্রাশ, মানে ভাবা যায় না আসলে, কারণ এত দামি দামি কমোড লাগান, এত দামি টাইলস লাগান, যদি একটা দামি কমোড ব্রাশই না থাকে তাহলে হইলো।
জি, এটা হচ্ছে আপু ইউনিক।
তো এটা কত ভাইজান Proclean?
এই যে দেখেন খুবই সুন্দর Proclean একটা এই টয়লেট ক্লিনার পাবেন। এটা যদি কেউ চান যে এটা দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য আপু, এই যে এই যে এভাবে জাস্ট এটার স্টিকারটা খুলে দেয়ালে লাগাই দিয়ে বাস এভাবে হ্যাঙ্গিং করে দিবেন।
আর এটা দেয়ালে লাগাতে পারবে? ওকে ফাইন, ঠিক আছে, বুঝতে পেরেছি, লাগিয়ে নেন। এটা কত কামাল ভাই?
এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা আপু।
সাতশো টাকা।
জি, এটা দুভাবে ইউজ করা যায়।
তো এই
কেউ যদি চায় যে শুধু টয়লেটে ইউজ করতে তাও পারবে, আর কেউ যদি চায় যে বেসিনে ইউজ করতে তাহলে বেসিনের জন্য এক্সট্রা নিয়ে ইউজ করতে পারবেন। কেউ যদি চাইলে বাসায় দুইটা নিয়ে নিলে একটা টয়লেটের জন্য একটা বেসিনের জন্য ইউজ করতে পারবে।
ঠিক আছে। তো এই যে আজকে সুন্দর সুন্দর কিছু মপ দেখলাম আমরা, সেটা হতে পারে স্প্রে মপ বাকেট ছাড়া, সেটা হতে পারে ডুয়েল চেম্বার ছোট মপ, ডুয়েল চেম্বার বড় মপ, কিংবা ট্রলি টাইপের যে মপ মপটা, অথবা এই টয়লেট ব্রাশ সহ আপনার শপে কিন্তু আরো অজস্র প্রোডাক্ট এখানে আছে।
জি জি
একেবারে বাসাবাড়ির ইউজের জন্য ছোট্ট ভ্যাকুয়াম ক্লিনার থেকে বড় কমার্শিয়াল, হুম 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 এভরিথিং।
হ্যাঁ, এছাড়া কেউ যদি চান, জি কেউ যদি চান যে আমার মপ আছে এখন আমি একটা ভ্যাকুয়াম ক্লিনার নিতে চাই, আমার সোফা তারপরে গিয়া ফ্লোরে জি শীতকালে যে পরিমাণ ধুলা আসে আপনার কার্পেটটা ক্লিন করতে, তাহলে আমাদের কাছে এই জি এক্সট্রা কি সুন্দরভাবে ভ্যাকুয়াম ক্লিনার পাবেন।
শীতকালে যেই পরিমাণ ধুলা, আল্লাহ। হুম হুম। আচ্ছা, এই এই যে সাইজটা, এটা হচ্ছে শুধু ভ্যাকুয়াম ক্লিনার, এটা কত?
জি, এটা প্রাইসটা পড়বে আপু পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুইশো। আর এটার মধ্যে আপনার কাছে আমি যদি ভুল না করে কমার্শিয়াল ড্রাম সাইজ গুলো সবগুলোই তো আছে না?
মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কমার্শিয়াল ড্রাম সাইজও পাবেন।
এটা কত কত লিটার লিটার যেন হয়, আপনি লিটার গুলো বলেন।
ওইটা লিটারটা হয় আপু তিরিশ লিটার হয় সবচেয়ে বড় কমার্শিয়াল ইউজের জন্য।
আচ্ছা, ত্রিশ লিটার দাম কত?
তিরিশ লিটারের দামটা পড়বে আপু বারো হাজার পাঁচশো।
আর এর চেয়ে ছোট
এর চেয়ে ছোট হচ্ছে পঁচিশ লিটার একটা সাইজ থাকে, পঁচিশ লিটারের সাইজ এটার প্রাইসটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ লিটার দাম দশ হাজার পাঁচশো।
জি, তার চেয়ে ছোট একটা সাইজ ছিল ওটা হচ্ছে একুশ লিটার আপু, ওটার প্রাইসটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আর তার চেয়ে ছোট একটা ছিল, হ্যাঁ ওইটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, এর পাশাপাশি ভাই আপনার এখানে দেখছি ইনস্ট্যান্ট গিজার গুলো আছে মিয়াকোর, কোনটা কেমন কি দাম?
জি
গরম পানির যেটা, হুম হুম ওয়াটার হিটার একটা একটু নিয়ে বলেন।
আপু, সামনে শীত আসতেছে, সবাই যদি ওয়াটার হিটার লাগে, এই যে আপু খুবই সুন্দরভাবে।
না না খুলতে হবে না, আমরা একটু জাস্ট আপনার কাছ থেকে দেখি এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে চোদ্দ লিটারটা আপু, চোদ্দ লিটার, এটা প্রাইসটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা আপু।
আচ্ছা, চোদ্দ লিটার দশ হাজার পাঁচশো টাকা ইনস্ট্যান্ট।
জি ইনস্ট্যান্ট।
এটা কিন্তু এট এ টাইম চোদ্দ লিটার নিয়েই যে শেষ হয়ে যাবে এমন না, ননস্টপ পড়তেই থাকবে আপনার যতক্ষণ লাগবে।
জি অবশ্যই আপু, এটা মাত্র এক মিনিটে পানিটা গরম হয়ে যাবে আপু।
হ্যাঁ, একদম ইনস্ট্যান্ট।
আর এটা হচ্ছে আপনি রেগুলেটর সিস্টেম, আপনি চাইলে হিটিংটা কন্ট্রোল করতে পারেন কি পরিমাণ টেম্পারেচার আপনি চাচ্ছেন।
ওকে, আর মিয়াকো ব্র্যান্ডের।
জি মিয়াকো ব্র্যান্ডের চোদ্দ লিটার আছে, দশ লিটার আছে, আর হচ্ছে বারো লিটার আছে, তিনটা সাইজ হয়।
ওকে ফাইন।
হ্যাঁ, যার লাগবে যোগাযোগ করে আমরা দিতে পারবো।
সো দশ লিটার কোনটা?
এই জি এটা হচ্ছে দশ লিটার আপু, দশ লিটার ম্যানুয়াল, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা।
এই যে দশ লিটার, এটার দাম? তারপরে বারো লিটার, হুম,
আর এটা হচ্ছে বারো লিটার, এটা হচ্ছে ডিজিটাল, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো,
আর চোদ্দ লিটার এটা দশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
সো যার যেটাই লাগবে ভাইকে নক দিবেন, ভাইয়ের কাছ থেকে নিবেন। এখন কথা হচ্ছে কামাল ভাই, আমরা ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে প্রোডাক্ট অর্ডার দিব?
আপু এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবে।
সিরিয়াসলি এত বড় বড় প্রোডাক্ট আপনি hundred percent cash on delivery, শুধু delivery charge
অবশ্যই আপু, না এক টাকাও লাগবে না আপু, hundred percent cash on delivery. না ডেলিভারি চার্জও নিব না, আপনার যেহেতু কাস্টমার আপনার পেজের থেকে অবশ্যই আপু আপনার
আগে আগেও নিবেন না। আমার দর্শককে এত বিশ্বাস। <laughs> তারপরও আমি বলবো যদি ঢাকার বাইরে কি আপনি শুধু ডেলিভারি চার্জ আগে নেন?
ডেলিভারি চার্জ আগে নিতাম, কিন্তু এখান থেকে আর নিব না আপু, কারণ আপনার ভিউয়ার্সদের জন্য এই আস্থাটা আমার আছে আপু।
ও বাবা, তবে হ্যাঁ ওই আস্থাটা আছে। তাহলে আমার দর্শকদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, অবশ্যই অর্ডার করার আগে একটু নিশ্চিন্ত হয়ে অর্ডার করবেন, চিন্তা করে অর্ডার করবেন যেন কখনো প্রোডাক্ট রিটার্ন করতে না হয়। আর একটা জিনিস বলি, কামাল ভাই কিন্তু বাড়ি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশনের সাথে জড়িত আছে। ভাইয়ের এই বিজনেস প্রতিষ্ঠানের লভ্যাংশ থেকে পাঁচ শতাংশ টাকা উনি ওই ফাউন্ডেশনে অসহায় দুস্থ মানুষের সেবার জন্য দিয়ে থাকে। তাই চেষ্টা করবেন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, যেন সে মানুষের সেবাটা করতে পারে। আর এখানে ভাইয়ের সব লোকেশনটা বলি, দোকান নাম্বার পঁয়ষট্টি নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, যেটা হচ্ছে আপনার দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে পঁয়ষট্টি নাম্বার দোকান। দুইটা নাম্বারই আমার ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে নিতে পারবেন। কামাল ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে আমরা জুহানি থেকে আপডেট ভিডিওতে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।